আজকে আমি আপনাদের সাথে যে ট্রু প্যারানর্মাল স্টোরিটা শেয়ার করছি, এটা ঘটেছে আমেরিকায়। এই ঘটনাটা শোনার পর আমার ভয়ে গায়ে কাটা দিয়েছে, আমি কয়েক রাত ঘুমাতে পারিনি। তাই আপনাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির মধ্যে যারা যারা প্যারানর্মাল স্টোরি পছন্দ করেন ওনাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আমি আজকে আপনাদের সাথে যেই মেয়েটার গল্প বলছি, এই মেয়েটার নাম হচ্ছে পিলো। জানি একটু পিকুলিয়ার নেম, বাট হ্যাঁ, নাম হচ্ছে পিলো। পিলো ওর ফ্যামিলির সাথে থাকতো আমেরিকার অ্যালাবামাতে। ওদের ঘরটা ছিল 3 বেডরুমের হাউস, মোটামুটি বড় ঘর ছিল, কিন্তু ওদের গার্ডেনটা ছিল অনেক বড়। এত বড় ছিল যে গার্ডেনের মধ্যে অনেক বড় বড় কয়েকটা গাছও ছিল। ফিলোদের এই ঘর নিয়ে একটা হিস্ট্রি আছে, সেটা হচ্ছে ফিলোরা হচ্ছে এই ঘরের থার্ড ওনার। একদম প্রথম যে ওনার ছিল এই ঘরের, ওই ফ্যামিলিতে একটা টিনেজার মেয়ে ছিল। ওই টিনেজার মেয়ে ওর কোন একটা দুঃখ কষ্টের জন্য একদিন হঠাৎ করে ব্যাক গার্ডেনের মধ্যে কর্নারের মধ্যে একটা বড় গাছ আছে, ওই গাছের থেকে ও রশি দিয়ে গলায় ফাঁসি দিয়েছিল আর মারা গিয়েছিল। মানে ও নিজেকে নিজে শেষ করে দিয়েছে। এরপর থেকে ওই নেইবারহুডে অনেক মানুষ বলছিল যে ওরা মাঝে মাঝে দেখে ওই গাছ থেকে কোনো একটা মেয়ে ঝুলে থাকে। আচ্ছা যাই হোক, এগুলো সব হচ্ছে পিলোদের শোনা কথা, ওরা কিন্তু কখনো চোখে দেখেনি। তো 2019 এর অগাস্টে পিলোর মায়ের বার্থডে ছিল, যার কারণে পিলোদের ঘরে অনেক মানুষ ইনভাইটেড ছিল। ওর মায়ের বার্থডের এক মাস আগে পিলোর একটা ছোট ভাই হয়েছিল, আর ওই সময় পিলোরা ছিল হচ্ছে 2 বোন এক ভাই। যেহেতু পিলোর মায়ের বার্থডে দিন ওর মা অনেক বিজি ছিল, তো রাতের একটা সময়ে ও গিয়ে ওর বেবি ব্রাদারের উপর চেক করতে গিয়েছিল যে ও ঘুমাচ্ছে নাকি বা সবকিছু ঠিকঠাক মতো আছে নাকি। তো ও যখন গিয়ে চেক করলো, দেখে হ্যাঁ ওর বেবি ব্রাদার ঠিক মতো ঘুমাচ্ছে। এটা দেখে ওর আরেকটা যে বোন আছে ওই বোনের উপর একটু চেক করতে গিয়েছিল। এখন আমি ফিলোদের ঘরের একটু ডেসক্রিপশন দেই। ওদের সব বেডরুম গুলো ছিল ওই ঘরের সেকেন্ড ফ্লোরে। তো ফিলো ওর বোনের রুমে যাওয়ার জন্য একটা লম্বা প্যাসেজ আছে, করিডোর, ওই করিডোর দিয়ে হেঁটে হেঁটে যেতে হয়। তো ওই সময় ওদের করিডোরের লাইটটা ছিল অফ, আর ওই করিডোরের লাইটের সুইচ ছিল ওর বোনের রুমের পাশে। তো তার মানে ফিলো একদম ওর বেবি ব্রাদারের রুম থেকে হেঁটে হেঁটে লম্বা করিডোরের শেষ মাথায় যেতে হয়েছিল। তারপর ওই প্যাসেজের লাইট অন করতে হতো, আর তার পাশেই ছিল ওর বোনের রুম। তো ও যখন হেঁটে যাচ্ছে, ওর কাছে হঠাৎ মনে হচ্ছিল, ও একটা ফিলিং পাচ্ছিল যে ওর পাশ দিয়ে ছায়ার মতো কোনো কিছু হেঁটে হেঁটে যাচ্ছে। কিন্তু যাই হোক, ও এটা থেকে তেমন একটা পাত্তা দেয়নি বা ও মনে করেছে ওর মনের ভুল। কিন্তু একটা সময় ওর নাম ধরে পিছন থেকে কেউ একজন ডাকছিল, আর যেই ভয়েসটা ওকে ডাকছিল সেটা একদম আননোন ভয়েস ছিল। এখন এখানে একটা কথা বলি, ওই মেয়েটাকে ওর ফ্যামিলির সবাই নাম ধরে ডাকে পিলো বলে, কিন্তু ওর আরেকটা নাম আছে যেটার নাম হচ্ছে ইয়োডাথ। আর ইয়োডাথ হচ্ছে ওর অফিসিয়াল নেম, মানে ওর পাসপোর্ট সবকিছুতে এই নাম ছিল। তো যখন ও এই নাম শুনেছিল, ওই ভয়েসটা ওকে ইউডাথ বলে ডেকেছিল। ও ভয়ে পিছনে ফিরে তাকিয়েছে আর দেখে ঠিকই ছায়ার মতো একটা কালো কিছু ওর পেছনে দাঁড়িয়ে আছে। পিলো যখন পিছনে ফিরে এটা দেখলো, ও সাথে সাথে ভয়ে চিৎকার করে দৌড়ানো শুরু করেছিল। আর ওই সময় ওই ছায়ার মতো জিনিসটা ওর পা ধরে জোরে টানছিল। এই সময় পিলো চিৎকার করছিল। ওর চিৎকার শুনে সাথে সাথে ওই জায়গায় ওর মা দৌড়ে আসে। তখন ওর বাবা আসেনি। তখন ওর মার চোখের সামনে দেখছে একটা ছায়ার মতো জিনিস পিলোর পা ধরে টানাটানি করছে, ওর গায়ে অনেক নখের আঁচড় দিচ্ছে। যখন পিলোর বাবা ওই জায়গায় আসলো তখন ওর ছায়ার মতো জিনিসটা সাথে সাথে ওখান থেকে চলে গিয়েছে, একদম ভ্যানিশ, আর কিছু নেই সেখানে। পিলোর মার সামনেও এই জিনিস ঘটেছে, যার কারণে এখানে অবিশ্বাস করার মতো কোনো কিছু ছিল না যে পিলো ভুল দেখেছে। তো যাই হোক, ওই সময়ে পিলোর বোন পিলোর ভাইকে নিয়ে ওরা তাড়াতাড়ি ওই ঘর থেকে বের হয়ে গিয়েছে। আর সাথে নিচে অন্যান্য যে গেস্ট ছিল ওনারাও সবাই ওই ঘর থেকে চলে গিয়েছে। তো এই ঘটনা ঘটে যাওয়ার পর ওরা পরে দেখে পিলোর হাতে পায়ে অসংখ্য নখের আঁচড়। ওই মোমেন্টে পিলোর ফ্যামিলি জানে না কি করতে, কারণ ওরা পুলিশকে বলতে পারবে না যে একটা ছায়ার মতো কোনো জিনিস আমার মেয়ের পা ধরে টেনেছে, ওর গায়ে নখের আঁচড় দিয়েছে। যাই হোক, ওরা কিন্তু পিলোকে হসপিটালে নিয়ে গিয়েছে জাস্ট এই স্ক্র্যাচ গুলোতে কোনো একটা ক্রিম কিছু ইউজ করার জন্য। তো এই ঘটনার কয়েকদিন পরে পিলোর ফ্যামিলি কিন্তু আবার ঠিকই ওই ঘরে ফিরে আসতে হয়েছে, কারণ যেহেতু এটা ওদের কেনা ঘর, ওরা সাথে সাথে তো এটা ছেড়েও দিতে পারছে না। তো আবার ওরা ওই ঘরে ফিরে আসার পর এভাবে প্রায় কয়েক মাস চলে গিয়েছে, এর মধ্যে ওদের সাথে আর কোনো কিছু হয়নি। তো একদিন সন্ধ্যায় পিলো ওর রুমে ছিল। ওর রুমটা ছিল ওদের ঘরের পেছনের সাইডে, মানে ওর রুম থেকে দাঁড়ালে বাহিরের গার্ডেন দেখা যায়, ওই গাছগুলো দেখা যায়। পিলো একদিন সন্ধ্যায় ওর ড্রেসিং টেবিলের সামনে বসে বসে ওর চুল আঁচড়াচ্ছিল। এমন সময় ও ওর চোখের কর্নার দিয়ে দেখতে পাচ্ছিল, আর পিলোর কাছে ওই সময় মনে হচ্ছিল গার্ডেনের যে গাছটা কর্নারের মধ্যে, ওই কর্নার থেকে কোনো একটা কিছু নড়াচড়াও দেখছে। তো পিলো যখন ওইদিকে তাকালো, দেখে ঠিকই ওই গাছ থেকে একটা মেয়ে ঝুলে আছে রশি দিয়ে। এটা দেখার পর পিলো চিৎকার করে সাথে সাথে সেখানেই সেন্সলেস হয়ে পড়ে গিয়েছিল। ওর চিৎকার শুনে ওর মা বাবা আসে, তারপর ওরা আবার ইমার্জেন্সিতে কল দেয় ওকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য। ওকে হসপিটালেও নিয়ে যাওয়া হয়, আর ডক্টর বলেছে ও হয়তোবা কোনো কিছুতে অনেক শকড হয়ে গিয়েছিল, যার কারণে সেন্সলেস হয়ে গিয়েছে। তো পিলোর সেন্স আসার পর ও ওর মা বাবাকে কথা বলেছে যে গার্ডেনের যে কর্নারে যে গাছটা আছে, ওই গাছ থেকে ও দেখেছে একটা মেয়ে ঝুলে আছে। মানে যেই ঘটনাটা ওরা সবসময় নেইবারের মুখ থেকে শুনতো, পিলো ওই সময় ওটা ওর নিজের চোখে দেখেছে। সেকেন্ড এই ঘটনা ঘটার পর পিলোর মা বাবা আর বেশি দিন ওয়েট করেনি, ওরা এর মধ্যে অনেক কষ্ট করে ওদের ওই ঘরটা সেল করে দিয়ে ওখান থেকে চলে গিয়েছে। পিলো নামের এই মেয়েটা ওর এই এক্সপিরিয়েন্সের কথা অনলাইনে শেয়ার করেছে, যার কারণে আমরা জানতে পেরেছি আর আমিও এটা আপনাদের সাথে শেয়ার করলাম। এটাই ছিল আমার আজকের প্যারানর্মাল স্টোরি। আপনাদের সাথে এরকম কিছু ঘটে থাকলে বা আপনার রিলেটিভস এর সাথে ঘটে থাকলে আমাকে কমেন্ট করে শেয়ার করতে পারেন। আমার একজন রিলেটিভস এর সাথেও এরকম একটা প্যারানর্মাল এক্সপিরিয়েন্স হয়েছিল।
যার কারণে আমি ওইটা বিশ্বাস করেছি যে আসলে এরকম জিনিস হয়। তো আমার গল্পটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক এন্ড ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.